এই মনোনয়ন ফর্ম কেনার মধ্য দিয়ে দেবীদ্বার আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুমিল্লা-৪ আসনটি আজকে নিশ্চিত হয়েছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লার ৪ দেবীদ্বার আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. বৃহস্পতিবার সন্ধ্যায় দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহের মধ্যে দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে নির্বাচনী দৌড়ে নাম লেখান।
এনসিপি থেকে আমি দেবীদ্বার কুমিল্লা-৪ আসনটি থেকে আমি নির্বাচন অংশগ্রহণ করতে চাই।
ফর্ম সংগ্রহের পর সাংবাদিকদের তিনি বলেন, আমার জন্ম ও বেড়ে ওঠা দেবীদ্বারে। এখানকার মাটি মানুষ আমাকে টানে। রাজনৈতিক বোধের শুরু এখান থেকেই, তাই সংসদে দেবীদ্বারে প্রতিনিধিত্ব করতে চাই। তিনি আরও জানান, পার্টির মনোনয়ন বোর্ড সিদ্ধান্ত নিলে দেবীদ্বারের জনগণের পক্ষে তিনি জাতীয় সংসদে কথা বলতে প্রস্তুত।
যদি আমার পার্টির মনোনয়ন বোর্ড সিদ্ধান্ত নেয় তাহলে আমি দেবিদ্বারের প্রতিনিধিত্ব করব।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
দেবীদ্বারের দীর্ঘদিনের অবহেলার প্রসঙ্গ তুলে তিনি বলেন, আমার জন্মের পর থেকেই দেখছি দেবীদ্বার একটি অবহেলিত ও নিপীড়িত জনপদ। স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, সংস্কৃতি সব ক্ষেত্রেই পিছিয়ে আছে এই এলাকা। নিজের শিকড়ের প্রতি আবেগ তুলে ধরে তিনি বলেন, আমার পূর্বপুরুষের কবর সেখানে। দেবীদ্বারের প্রতিটি মানুষের সঙ্গে আমার আত্মার সম্পর্ক। নির্বাচনে খরচ সম্পর্কে তিনি জানান, পুরো প্রক্রিয়াটি স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই এগোচ্ছে। মনোনয়ন ফর্মের অর্থ থেকে শুরু করে নির্বাচনী খরচ সবই দিচ্ছেন সাধারণ মানুষ। কেউ ৫০০ টাকা, কেউ ১,০০০ বা ২০০ টাকা দিয়ে সহযোগিতা করছেন।
এই যে মনোনয়ন বোর্ডের যারা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন তারা 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 300 টাকা দিয়ে এই অর্থ সংগ্রহ করেছে।
নিজের জয়ের ব্যাপারেও তিনি আশাবাদী। সমালোচকদের মন্তব্যকে উড়িয়ে দিয়ে তিনি বলেন, অনেকে বলে আমরা জামানত হারাবো, কিন্তু আমি বিশ্বাস করি এই মনোনয়ন ফর্ম কেনার মধ্যে দিয়েই দেবীদ্বার আসনটি এনসিপির জন্য নিশ্চিত হয়ে গেছে। উল্লেখ্য, কুমিল্লা-৪ আসনে ইতিমধ্যে bnp তাদের প্রার্থী ঘোষণা করেছে। দলটি কুমিল্লা উত্তর জেলা bnp র সাবেক সভাপতি মঞ্জুরুল আহসান মুন্সিকে প্রাথমিক মনোনয়ন দিয়েছে। তিনি এই আসন থেকে টানা তিনবার নির্বাচিত হয়েছেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.